যখন বালি জানতে পারল যে তার থেকে অধিক পরাক্রমশালী এক বীর যোদ্ধার জন্ম হতে চলেছে, তখন ক্রোধে অন্ধ হয়ে বালি সিদ্ধান্ত নিল মাতা অঞ্জনার গর্ভে বেড়ে ওঠা সেই ছোট্ট শিশুটিকে হত্যা করার। সে এক বৈদ্যের কাছে গিয়ে ভয়ঙ্কর এক বিষ তৈরি করালো, এমন বিষ যা মাত্র কয়েক মুহূর্তেই মৃত্যু ঘটাতে সক্ষম এবং যার কোনো প্রতিকার নেই। তারপর বালি চুপি চুপি মহারাজ কেশরীর প্রাসাদে প্রবেশ করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরের দিন যখন মহারাজ কেশরী ও মাতা অঞ্জনা শিব পূজা করতে মন্দিরে গিয়েছিলেন, তখন পূজা শেষ হওয়ার পর বালি সাধুর বেশে মাতা অঞ্জনাকে বিষ মেশানো ক্ষীর খাওয়ার জন্য দিয়ে দেয়। সেই ক্ষীরটি খেয়েই মাতা অঞ্জনা মাটিতে লুটিয়ে পড়ে যান। বিষের প্রভাবে মায়ের দেহ নীলবর্ণ ধারণ করে ফেলে। এ দৃশ্য দেখে মহারাজ কেশরী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে কিভাবে উদ্ধার করা যায় সেই ভাবনায় পড়ে যান। ঠিক তখনই স্বয়ং মা লক্ষ্মী সেখানে আবির্ভূত হন এবং দাসীর রূপ ধারণ করে অন্তঃপুরে প্রবেশ করেন। তিনি একটি কলসির পাত্র সৃষ্টি করেন এবং তাতে বিশেষ জড়িবুটি প্রস্তুত করে মা অঞ্জনাকে পান করান। ফলস্বরূপ শরীর থেকে বিষ সম্পূর্ণরূপে বের হয়ে যায় এবং গর্ভস্থ শিশু হিসাবে হনুমানজি ও মাতা অঞ্জনা দুজনেই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। তখনই সেখানে শ্রীহরি নারায়ণও আবির্ভূত হন। এ দৃশ্য দেখে গর্ভের ভেতর থেকেই হনুমানজি শ্রীহরিকে প্রণাম করতে থাকেন। বন্ধুরা, হনুমানজির সত্যিকারের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীরাম। ধন্যবাদ।